আমি শুরু করছি মহান প্রভুর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। Sufi Manik BD YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সুফি মোহাম্মদ মানিক হোসেন আছি আপনাদের সাথে। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকসে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে নবী রাসূল এবং ওলি আউলিয়াদের শান এবং মান। কোরআন হাদিসের আলোকে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে বান্দা নফল ইবাদত করতে করতে আমার ভালোবাসার নৈকট্য পেতে পেতে এমন স্তরে পৌঁছে যায়, তখন তার হাত হয়ে যায় আমার হাত, যা দিয়ে সে ধরে, তার চোখ হয়ে যায় আমার চোখ, যা দিয়ে সে দেখে, তার মুখ হয়ে যায় আমার মুখ, যা দিয়ে সে বলে। এক কথায় ওই বান্দার মধ্যে আল্লাহ তাআলা স্বয়ং বিরাজমান থাকে, তখনই সে অলি আউলিয়াতে পরিণত হয়। নবী রাসূলদের মধ্য থেকে আল্লাহ তাআলা সমস্ত কার্যকলাপ পরিচালনা করে থাকেন। যদিও এর ভেদ গভীর রয়েছে, যেমন পানি, বরফ এবং বাষ্প, তিনটা কিন্তু একই বস্তু। পানি যখন পানিটা জমে যায় সেটাকে বরফ বলা হয়, আর পানি যখন কঠিন অবস্থায় পৌঁছে যায় তখন তাকে বাষ্প বলা হয়, কিন্তু উপাদান কিন্তু সেই পানি। এই সুতা, কাপড়ের উপাদান কিন্তু সুতা, কিন্তু সুতা যখন অনেক একত্রিত করা হয়, মেশিনের সাহায্যে প্রসেস করা হয়, সেটাকে কাপড় বলা হয়। আপনারা বুঝতে পারছেন। কিন্তু আসলে যদি আমরা পেছনে ফিরে যাই তাহলে সুতা, অনেক খণ্ড সুতা একত্রিত হয়েছে, তখন সেটাকে কাপড় বলা হয়। আপনারা জ্ঞানী মানুষ, ইশারায় বুঝবেন। এজন্য কবি বলেছেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীদের বোঝাতে পারে কে কোন জনাই। কচুর মতো কচু হলে অল্প জলে সেজে, মানুষের মতো মানুষ হলে অল্প কথাই বোঝে। এই জন্যে মনীষীগণ বলেছেন, নবীয়তে যাদেরকে নবী রাসূল বলা হয়, বেলায়েতে তাদেরকে ওলি আউলিয়া বলা হয়। তাদের কর্ম এবং পদ পদবি ঠিক সেম, কারণ নবী রাসূল যে কর্ম করে থাকেন, ওলি আউলিয়াগণও সেই একই কর্ম করে থাকেন। এই জন্যে আল্লাহ তাআলা সূরা ফাতির 10 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করলো, বায়াতে রসুল গ্রহণ করলো, তারা আপনার হাতে হাত না, স্বয়ং আমি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, কারণ আমার কুদরতি হাত তাদের হাতের উপরেই ছিল। এখন দেখেন যে বায়াত গ্রহণ করালো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বায়াত গ্রহণ করালো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে এইটা আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। দেখেন, হাত হলো রসুলের, কিন্তু আল্লাহ বলছে আমার হাতে হাত দিয়ে। এর ভেদ রহস্য আপনি কি বোঝেন?
এর অবশ্যই গভীর তত্ত্ব রয়েছে। এটা বুঝতে হলে আপনাকে ওলি আউলিয়া আল্লাহ আল্লাহর কাছে যে এর রহস্য বুঝতে হবে। কারণ কুরআনটা পুরাটাই রূপক করে তৈরি করা। রূপকের অন্তরালে আল্লাহ এক একটা কথা বলেছেন। অনেকেই সরাসরি মিনিং করেন, সরাসরি মিনিংটা অনেক সময় ভুল হয়ে থাকে, কারণ রূপক কথা সরাসরি মিনিং করলে সেটা ভুল হয়ে যায়। দেখেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বায়াত করালেন নিজ হাতে হাত দিয়ে, কিন্তু আল্লাহ বলছে ওই হাত আমার হাত। আচ্ছা বলেন তো, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বায়াত গ্রহণ করালেন তখন আল্লাহ তাআলা কোথায় ছিলেন? নিশ্চয় রসুল পাকের মধ্যে ছিলেন। রসুল পাকের মধ্যে থেকে সমস্ত ক্রিয়াকলাপ সংগঠিত করেছেন। এটা আমি আরো উলঙ্গ করে বলতে পারি, কিন্তু সেটা বলাটা ঠিক হবে না। এই ইউটিউব চ্যানেলগুলোতে যতটুকু বলা সম্ভব হয় ততটুকু বলার চেষ্টা করা উচিত। এর বেশি বললে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। একজন সুফি হিসেবে আমি সমাজে বিশৃঙ্খলা করতে চাই না। এরপরে যখন বদর যুদ্ধ সংগঠিত হচ্ছিল তখন সাহাবীরা মার খাচ্ছিল। যুদ্ধে এক সময় আমার দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোণঠাসা হয়ে যায়। তখন তিনি কি করলেন? তিনি এক মুঠা এক মুষ্টি ধুলাবালি নিয়ে ওই কাফেরদের দিকে এইভাবে ছুঁড়ে মারলেন। তাতে কি ঘটনা ঘটলো? কাফেররা ছত্র ছায়া ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। কাফেররা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেল। কারণ ওই ধুলাবালির এতটাই পাওয়ার ছিল যে সমস্ত কাফেরের চোখে মুখে সেটা প্রবেশ করে গেল, তারা কিছুই চোখে দেখতে পারছিল না। তখন সাহাবীগণ তাদের উপর অ্যাটাক করলো, তারা দিক বিদিক শূন্য হয়ে যুদ্ধের ময়দান ত্যাগ করলো। দেখেন, এটাও কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে হে রাসূল, আপনি যে হাত দিয়ে ধুলাবালি ছুঁড়ে মারলেন, তাহলে ওই ধুলাবালি আপনি ছুঁড়ে মারেননি, আমি ছুঁড়ে মেরেছি। দেখেন কি ভেদ রহস্য, যে হাত হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুঁড়ে মারলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই হাত হচ্ছে যে হাত দিয়ে মেরেছেন ওটা আমি মেরেছি। আপনি কি বুঝলেন? এই জন্য সূরা নিসার 150 এবং 151 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ এবং রসুলের মধ্যে পৃথক করে তারা হচ্ছে খাঁটি কাফের। তারা সাধারণ কাফের না, তারা হচ্ছে খাঁটি কাফের। এই কাফেরের মধ্যে কোনো ভেজাল নেই। এই জন্য ইংলিশে বলে those who are differentiate between Allah and the messenger are pure disbeliever. কাফের হচ্ছে আরবি শব্দ, ইংলিশে বললে হচ্ছে ডিসবিলিভার, অবিশ্বাসী। এই দেখেন, এটাকে পিওর ডিসবিলিভার বলা হচ্ছে, খাঁটি কাফের।
কারণ আল্লাহ এবং রসুলের মধ্যে কোনো পৃথক করা যাবে না, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। কিন্তু এখনকার মোল্লা সমাজ দেখেন, আল্লাহ এক, রসুল এক, আস অলিয়া উলিয়াগণ অন্য ভিন্ন, মানে এক একটা কথা এক এক রকম ভাবে তারা বলেন। তাহলে আল্লাহ কেন বললেন যে বান্দা নফল ইবাদত করতে করতে আমার নৈকট্য আর ভালোবাসা পেতে পেতে এমন স্তরে পৌঁছে যায়, তখন তার হাত হয়ে যে আমার হাত যা দিয়ে সে ধরে, তার চোখ হয়ে যে আমার চোখ যা দিয়ে সে দেখে। এই জন্যেই অলিয়া উলিয়ার কাছে গেলে রোগাক্রান্ত কোনো মানুষ অথবা অসহায় কোনো মানুষ গেলে বলে, যাও তোমার রোগ ভালো হয়ে যাবে, তোমার ক্যান্সার ভালো হয়ে যাবে, তোমার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। এটা কে বলে? ওই বান্দার মধ্য থেকে স্বয়ং আল্লাহ তাআলাই বলেন। এটা আমরা যাদের তকদির আছে তারা বিশ্বাস করবে, আর যাদের তকদির নেই তারা বিশ্বাস করবে না। বিশ্বাস করাও তার তকদির, অবিশ্বাস করাও তার তকদির। এর বেশি বলা আসলে ইউটিউব চ্যানেলে সম্ভব না, কারণ এর অনেক ভেদ তত্ত্ব রয়েছে। কারণ এলমে মারেফতের বিষয়টা অনেক গভীর তত্ত্ব নত্ব রয়েছে। এখন অলিয়া উলিয়ার বিষয়টা আছে, বলা হলো যে নবিয়তে যাদেরকে নবী রাসূল বলা হয়, বেলায়েতে তাদেরকে অলিয়া উলিয়া বলা হয়। তাদের কর্ম এবং তাদের পদ পদবি সেম। কারণ এখন তো নবিয়তের যুগ খতম, আল্লাহ তাআলা খতম করে দিয়েছেন। বলছেন মাকানা মুহাম্মাদান আবা আহাদিম মির রিজালুকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। রসুল তোমাদের কারো পুরুষের পিতা নন, বরং মুহাম্মদ তোমাদের কারো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী, খতামান নবীন বলা হয়েছে। এই যে নবী খতম হয়ে গেছে, এই জন্য এখন হচ্ছে বেলায়েতের যুগ। বেলায়েতের বাদশা হচ্ছে অলিয়া উলিয়াগণ। এই জন্য অলিয়া উলিয়াদের আমরা অনুসরণ অনুকরণ করব। অলিয়া উলিয়াদের মধ্য থেকেই আল্লাহ তাআলা বিভিন্ন কার্যকলাপ সংগঠিত করে থাকেন। সামনে আমি আরো ভিডিও করব। আজ জানাই আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।